হালকা কি অবস্থা রে ভাই, এ ভাই কেমনে জীবনের রিস্ক ভাই, এখন লয় কেডা ভাইব ভাই।
শুভ অপরাহ্ন। এখন বেলা বাজে দু তিনটা দুই। খুব এক্সাইটেড, কারণ হচ্ছে রেসে যাচ্ছি, এই শীতে দ্বিতীয় race. আর সেই রেসটা হচ্ছে কুমিল্লাতে মেগা ক্যাম্পিংয়ে, যেটা এফটিটি নামে পরিচিত। এতই এক্সাইটেড ছিলাম যে ক্যামেরা থাকা সত্ত্বেও নরসিংদী থেকে রওনা দেওয়ার পরে ভিডিও করি নাই, এখন মেঘনা ব্রিজে উঠে ভিডিও করতেছি। যাই হোক, আপনাদেরকে দেখাবো এবার নতুন কিছু। নতুন কিছু মানে হচ্ছে এইবার যে এফটিটি যে ট্র্যাকটা হইতেছে, এটা অসম্ভব একটা কঠিন ট্র্যাক হবে। আগে থেকেই আমরা জানতাম বা আভাস পাইছি, এবং কিছু ভিডিও অলরেডি পাইয়ে গেছি যেগুলি আসলে খুবই ভয়ঙ্কর হবে আশা করতেছি, এবং অনেক মজা করব। আর মজার ব্যাপারটা হচ্ছে মনে হচ্ছে বাইক নিয়ে ওইখানে হাডুডু খেলতে হবে, এরকম একটা অবস্থা। তো কুমিল্লা যাইতে হয়তো আমাদের আরো ঘন্টা দেড়েক লাগবে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেই। আমার পিছনে আছে হচ্ছে আমার ছোট ভাই সজীব, আমার পিটম্যান, আর সামনে হচ্ছে আরিফ। আরিফও race করবে, আর আরিফের পিছনে হচ্ছে আমাদের সোহাব ভাই, আমার এক বড় ভাই। চলে আসছি গ্রাউন্ডে। এখন অনেকে এখানে থাকার কথা, দেখি বাকি কি অবস্থা, কে আছে কি নাই।
একদম সবার প্রথম।
স্লো হলে সমস্যা, স্লো হলে আটকে যাবে, স্লো হলে আটকে যাবে।
ওঠেন ওঠেন ওঠেন।
পায়ের পিছে
চলো চলো চলো, রিল্যাক্স আইবে আজকে।
আহা, শাবাশ শাবাশ ভাই, শাবাশ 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 ভাই, শাবাশ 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 শাবাশ।
বাবা মাইরা দিছি রে মামা।
শুক্র আলহামদুলিল্লাহ, একটা রেজাল্ট পাইছি ফিরিয়াস ট্র্যাকেতে। তো এইখানে আগে থেকে আইডিয়া ছিল যে খুব কঠিন একটা ট্র্যাক হবে, কিন্তু আসার পরে যেই ট্র্যাকটা দেখলাম এটা মানে চিন্তা করার বাইরে। আহ, খুব স্ট্রাগল করতে হয়েছে প্রত্যেকটা রেসারের জন্য। তারপরও একটা রেজাল্ট বের করছি, শুকুর আলহামদুলিল্লাহ। ভিডিও করার ইচ্ছাই ছিল না যে একটা ভিডিও করব, কারণ এতই ফ্রাস্ট্রেশনে ভুগছি যে মান সম্মান নিয়ে টানাটানি, এরকম একটা অবস্থা, খুব বাজে অবস্থা। যাক, উপরওয়ালার অশেষ রহমত, মানুষের ভালোবাসা, সম্মানটা রক্ষা হয়েছে। যাই হোক, আমার আসলে বেসিক্যালি যেটা আমি দুইটা বছর রাইড করে যেটা বুঝলাম সেটা হচ্ছে আমার গাড়িটা প্রবলেম। এই race এর পরে আর আমি ইনশাল্লাহ এই গাড়ি নিয়ে নামবো না, গাড়িটা চেঞ্জ করবো, কারণ আমার গাড়িটার বয়স অলরেডি আঠারো হয়ে গেছে। ওই গাড়ি দিয়ে আসলে যেভাবে race আপডেট হচ্ছে ওই আপডেটে ওই গাড়ি আসলে হবে না, চলবে না। তাই আমাকেও আপডেট হতে হবে। তো সবাই দোয়া করবেন যেন আপডেট করতে পারি। সবাই সঙ্গে থাকবেন।
ফার্স্ট রানার আপে আছেন পিট নাম্বার পঞ্চান্ন বাউন্ডুলে বুলবুল ভাই। তো বুলবুল ভাই তিনটা ল্যাপের এভারেজ হচ্ছে one seven one point six, একশো একাত্তর দশমিক ছয় সেকেন্ডে বুলবুল ভাই কমপ্লিট করেছেন এভারেজ। উনি সেকেন্ড রানার হিসেবে বাংলাদেশি টাকায় বিশ হাজার টাকা পুরস্কার পাচ্ছেন। বাউন্ডুলে বুলবুল ভাইয়ের জন্য একটা জোরে করতালি হবে। ভাই, stage is yours please. Bulbul ভাই ফার্স্ট রানার আপ, জোরে করতালি হবে, জোরে। শীতের সময় কান ঠান্ডা হয়, হাত ঠান্ডা হয়, আপনারা জানেন। তালি দিলে হাত গরম হবে ভাই, একটা তালি দিয়ে হাতটা গরম করেন না মাঠটা।